স্বামী স্ত্রী দুজনের উচ্চতাই মাত্র তিন ফুট এগারো ইঞ্চি। উচ্চতায় ছোট হলেও ভালোবাসা ও একে অপরের প্রতি দায়িত্ববোধে তারা অনেক উঁচু। পঁচিশ বছরের সংসারে কখনো হয়নি দাম্পত্য কলহ। যে কোনো বিপদে একসাথে লড়েছেন তারা। এখনও পর্যন্ত সব কাজই ভাগাভাগি করে নিতে চায়ের দোকান সামলে যাচ্ছেন বামন দম্পতি রিপন আহমেদ ও জ্যোৎস্না বেগম।
কোনো কাজে ঝগড়া নাই গা, আর কোনোদিন মারিও নাই, আত্ম তুলি নাই। আমি ভালোবাসি তারে, প্রত্যেকটা কাজে সে আমার সাহায্য করে।
চার পাঁচজন কাস্টমার আইলো না চা বানাই দিব, না সিগারেট দিব, না পান দিব, না একজন তাই তো বিল লইব। রে বিল আমি লই কি সিগারেট দেই? আমি চা বানাইতে পারি না, চা ইলা বানা, আর আমি টেহা লই সিগারেট দিই। একজনে পানি চাইলেও পানি দিলাম।
তাদের দৈহিক উচ্চতার জন্য অনেকের কাছ থেকে কটাক্ষের শিকার হলেও তা কখনো মনে রাখেননি তারা। বরং মামা, খালা, ভাই যে যাই বলে ডাকুক তা হাসি মুখে মেনে নেন এ দম্পতি।
আমাদেরকে ভাই বলে ডাকে, মামা বলে ডাকে, খালা। হ্যাঁ, খুশি হই তারা ডাকলে, খুশি হই।
সিলেটের আখালিয়া এলাকায় ভাড়া বাসায় থাকেন পঁয়তাল্লিশ বছর বয়সী রিপন আহমেদ ও চল্লিশ বছর বয়সী জ্যোৎস্না বেগম। দুই হাজার এক সালে বিয়ে হয় তাদের। বিয়ের পর তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হলেও দুর্ভাগ্যবশত বেশি দিন বাঁচেনি শিশুটি। তারপরও জীবন সংগ্রামে থমকে না গিয়ে স্বামী স্ত্রী দুজন মিলে শুরু করেন চায়ের ব্যবসা। পরবর্তীতে ব্যবসার প্রসার বাড়াতে মুদি দোকান দেন তারা। সেই আয়ে চলছিল তাদের দুজনের সংসার।
দোকান ভাড়া পাঁচ হাজার টাকা, ঘর ভাড়া তিন হাজার টাকা, তারপর কারেন্ট বিল আছে আরও প্রায় দশ হাজার টাকা ভর্তুকি দেওয়া, তারপরে না লাভ কুস্তা আয় থাকে না, খায়া সমান সমান কষ্ট হয়ে যায় সংসার চালাইতে অনেক, বেচা বেশি নাই, কম।
দুজন দুজনের পাশে থেকে এভাবেই কাটিয়ে দিতে চান তাদের বাকি জীবন। তবে দুই হাজার চব্বিশ সালের গণ আন্দোলনের সময় পুলিশের হামলায় ক্ষতিগ্রস্ত হয় তাদের দোকান। সে সময় থেকে এখন পর্যন্ত সরকারি কোনো সহায়তা পাননি অসহায় দম্পতি। তাছাড়া দুই বছর আগে জ্যোৎস্নার পেটে পিস্টুলি অপারেশনের অর্থ জোগাড় করতে প্রায় দেড় লাখ টাকার ঋণে জড়িয়ে পড়েন রিপন। সামান্য আয়ে কোনো রকমে দুবেলা খাবার জুটলেও ঋণের দায় এখন বড় বোঝা এই দম্পতির জন্য।
পাঁচই আগস্টে একটা আন্দোলন হয়েছিল, তো ওইখানে কিছু পুলিশে আইসা আমার দোকানটা ভাঙচুর করে।
রিপন আহমেদ ও জ্যোৎস্না বেগম দম্পতির ভালোবাসা ও শ্রদ্ধাবোধ দেখে অভিভূত হন অনেকেই। তাদের চাওয়া, বিত্তবানরা আর্থিক সাহায্য করলে মুদি দোকানটি বড় পরিসরে দিয়ে দায়মুক্ত হয়ে ভালোভাবে বাঁচতে পারবেন এ দম্পতি।
তারা খুবই কষ্টিতে এই কাটা জীবনযাপন, তো কষ্ট করে দোকানে এই দোকান চালাই তারা কোনো স্রোতভাবে চলে।
তারা হয়তো দোকান ধরে রাখা, কিস্তি তুলে ও তো হয়ে রাখা, তারা আর কষ্ট জীবন যেতেছে তারা। তারা বালা ও করে, ইনকাম করে, ও করে।